যে ঘটনাটা ঘটছে, একটা ছোট্ট চোদ্দ বছরের বাচ্চার ওপর এফআইআর, কি না সে কিছু প্রশ্ন করেছে। ধরুন, শিক্ষা যখন সে গ্রহণ করছে এবং শিক্ষাটাকে ঠিকভাবে সে গ্রহণ করছে, তখন তার কাছে অনেক কিছু নিয়ে প্রশ্ন আসবেই। আমাদের কাজ হলো সেই প্রশ্নগুলোর উত্তর তাকে ঠিকঠাকভাবে বুঝিয়ে দেওয়া, নাকি তার ওপর এফআইআর করা বা তাকে প্রেশার দিয়ে বন্ধ করা। শিক্ষাটাকে গ্রহণ করার জিনিস। যে বাবাজি করে ঘুরে বেড়াচ্ছে তাকে সম্মান দেবো, আর যে সত্যিকারের শিক্ষাটাকে গ্রহণ করে নিয়ে প্রশ্ন করছে তাকে অন্ধকারে আটকে রাখার চেষ্টা করব, সেটা তো ঠিক নয়। আশা করি সমাজ এবার বোঝার চেষ্টা করবে যে আমরা কোন দিকে যাচ্ছি। শিক্ষা আমাদের মূল ভিত্তি, শিক্ষাটা আগে দরকার আমাদের।